মতো এবছরও কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের পরিচালনায় মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ মেয়র পারিষদ স্বপন সমাদ্দারের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হতে চলেছে বাগদেবীর আরাধনা। রবিবার সূর্য দুপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মায়ের প্রতিমা নিয়ে আসা হলো পুজো মণ্ডপে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে দেবী সরস্বতীকে মণ্ডপে আনা হয় এদিন। এবছর এই পুজো 39তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই বাগদেবীর আরাধনা উপলক্ষে কয়েকদিন বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেন স্বপন সমাদ্দার। এবছরটিও তার অন্যথা হচ্ছে না। পুজো উপলক্ষে এবছরও বসতে চলেছে যাত্রাপালার আসর। তবে যেহেতু এবছর পুজোর পরদিনই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই মাইক না বাজিয়েই পুজো সারছেন উদ্যোক্তারা।
এটা আমাদের চিরাচরিত প্রথা, আমরা মাকে আনন্দ সহকারে আহ্বান করি। এবার আমাদের সরস্বতী পুজো 39তম বছরে পদার্পণ করল। এই 39তম বছরে আমরা আমাদের শ্রেষ্ঠতম র্যালি বা শোভাযাত্রা আমরা ব্যবস্থা করতে পেরেছি আজও পর্যন্ত। এত বড় শোভাযাত্রা, এত বড় র্যালি আমরা এর আগে করিনি এবং ভ্যারাইটিস বিভিন্ন প্রকারের সরঞ্জাম দিয়ে মানুষের মনোরঞ্জন করার জন্য চেষ্টা করেছি। আর আমাদের এই সরস্বতী পুজোটা শুধু প্রতিমা আনয়ন বা বিসর্জন বা পূজা নয়, এই পুজোকে কেন্দ্র করে আমরা বিভিন্ন সামাজিক ক্রিয়াকর্ম করে থাকি, শিক্ষামূলক বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকি এবং মনোরঞ্জনের জন্য বিভিন্ন কর্মসূচি বা অনুষ্ঠান আমরা করে থাকি। এবছর আমরা আগামীকাল অর্থাৎ 12ই ফেব্রুয়ারি মাতৃমণ্ডপের দ্বার উদ্ঘাটন হবে। দ্বার উদ্ঘাটনে উপস্থিত থাকবেন পুরীর মহাকলেবরের প্রধান পুরোহিত পূজনীয় শ্রী জগন্নাথ দৈত্যপতি মহারাজ, উপস্থিত থাকবেন কলকাতার মহানাগরিক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম, মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক পরেশ পাল সহ বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই কর্মসূচিকে সামনে রেখে আমরা 2023-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ প্রত্যেকটি ছাত্রছাত্রী, আমাদের অঞ্চলের কোনো বাদ নেই, সমস্ত ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দিই প্রতি বছরের মতো। এবছরও দুজন হুইল চেয়ারের জন্য আবেদন করেছে, তাদের হুইল চেয়ার দেওয়া হবে, শীতবস্ত্র বিতরণ করা হবে এবং সঙ্গে একটা মনোরঞ্জনের জন্যে বোম্বে এবং বাংলার বিভিন্ন শিল্পী সমন্বয়ে বোম্বে থেকে যেমন আসছে জয়েশ ছানু ভট্টাচার্য, মিমি চক্রবর্তী থাকবে, এখানকার ঐশ্বর্য সাহা থাকবে, জি বাংলা, সারেগামাপা এবং G20 যারা ফার্স্ট রানার এবং চ্যাম্পিয়ন, এছাড়াও আরও বিভিন্ন শিল্পীরা থাকবেন।
আগামী পরশু দিন অর্থাৎ 13 তারিখ পুজোর ঠিক আগের দিন আমাদের অঞ্চলে মহিলাদের নিয়ে শঙ্খধ্বনি প্রতিযোগিতা হয়, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা হয়, নৃত্যানুষ্ঠান হয়, সেটাও হবে। পুজোর দিন আমরা জেনারেলি কোনো মনোরঞ্জনের কর্মসূচি রাখি না। সকালবেলায় পূজা অর্চনা, পুষ্পাঞ্জলি প্রদান এবং বিকেলবেলা সর্বসাধারণের জন্য আমরা ভোগ বিতরণ করি। প্রচুর মানুষ এখানে সমাগম হয়। তারপর আগামী 15 তারিখ ঠিক সরস্বতী পূজার পরের দিন দুপুরবেলা আমাদের বয়সভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা হয়, সন্ধ্যাবেলা স্কুল ভিত্তিক কুইজ কন্টেস্ট প্রতিযোগিতা হয়, তারপর একটা নৃত্যানুষ্ঠান হয় এবং সমস্ত পুরস্কার বিতরণী হয়ে থাকে। 16 তারিখ এবং 17 তারিখ দুদিন আমরা যাত্রা রেখেছি। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে, আমরা বিচিত্র অনুষ্ঠানটা 12 তারিখে সমাপ্ত করে দিচ্ছি। 16 তারিখের পরে কোনো বিচিত্র অনুষ্ঠান রাখিনি। এবং আমাদের এই অঞ্চলে যেখানে আমরা যাত্রা করছি এখানে কোনো উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট নেই এবং সম্পূর্ণ মাইক ছাড়া বক্সের মাধ্যমে রীতি নীতি মেনেই আমরা দুদিন যাত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং 18 তারিখ সকালবেলা আমাদের প্রতিমা গঙ্গাবক্ষে বিসর্জন হতে যাবে। তো এই নিয়ে আমাদের কর্মসূচি। এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাদের ক্লাবের পক্ষ থেকে 10টা ছেলে মেয়েকে ক্লাস 10 অবধি আমরা সম্পূর্ণ বিনা পয়সায় পড়াবার সুযোগ রাখি। তাদের বই, খাতা, পেন, স্কুল ফিস যা যা দরকার ক্লাস 10 অবধি আমরা পড়িয়ে দিই, যাতে কোনো অসুবিধা না হয়। এবং ক্লাস 10-এর পরেও যদি কেউ পড়তে চায় এবং তারা যদি সহযোগিতা করে, এই কদিন যদি আমরা দেখতে পাই যে না তাদের ইচ্ছা আছে, তাহলে আমরা পিছিয়ে পড়া হয় না, তাদেরকেও চেষ্টা করি। এরকম বহু নিদর্শন আছে যে আমরা এখান থেকে মা সরস্বতীর কৃপায় তাদেরকে সহযোগিতা করি, তাদের সঙ্গে নিয়ে চলেছি। তারা কেউ বিডিও বা এসডিও বা বড় বড় জায়গায় চাকরি করছে। তো এটা আমাদের এই অঞ্চলের এই কাঁকুড়গাছি ইয়ং অ্যাসোসিয়েশনের কর্তব্য, চিরাচরিত প্রথার চেষ্টা করি। এবং আমার মনে হয় কলকাতা তথা বাংলার সবচেয়ে বড় সরস্বতী পুজোটা আমাদের এখানে। এখন আমাদের সরস্বতী পুজো এখনকার প্যান্ডেল শিয়ালদা স্টেশন থেকে দেখা যেত, কিন্তু একবার ঝড় হয়ে যাওয়ার পর আমাদের এখানে বন্ধ হয়ে যায়। তখন গুরুদাস স্পোর্টিং ক্লাবের নামে পুজোটা হতো। তারপর থেকে আমরা মোটামুটি এই পুজোটা প্যান্ডেলটা একটু ছোট করে দিই। আপনারা দেখছেন আমরা কোনো লোককে অবস্ট্রাকশন করি না, সেইভাবে প্যান্ডেলটাও করতে হয়।
Channel 10।